জানি না এখন তুমি কোথায় আছো, সাজিয়ে আছো কার সংসার। চোখের কালো জল, চোখের কালো টিপ, কপালের টিপ মিলে হয়ে গেলাম একাকী। জানি না এখন তুমি আছো কোথায়, সাজিয়ে আছো কার সংসার।
হচ্ছে না লাই।
হ্যাঁ, সাজিয়েছ, সাজিয়ে আছো নয় নাকি? গানত ভুল থাকে। এই গানটা অনেকদিন পর শুনেছি তো, আজকেই শুনেছি, ওই জন্যই কোন
আর একটা কও।
খাওয়া মানে বেটা মনটা করিস কে? শালা বিচার বানাইছে খাওয়া মানে বেটা।
ও সালাম বলে
আর এক পাতে তো মাথা থাকতে তো সারা এক শট মারে ফেলা দোষ খাওয়ার বেটা।
বলে হেলি ফাটাবো, হেলি হেলি আমার দিকে ডিশে ডিশে লাগবো, হেলি ফাটাবো হেলি, মাথা হাত দিতে হবে।
ইলি ফেলাবে ইলি।
আবার
যা।
ওখানে শট মার ভাই, আতিক আমি তো কোনো অনুমতি দিন, মার একটা শট মার, মার। তোর যত দোষ হবে না কি হবে সেটা আমি দেখবো, তুই দে, মার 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 হে।